ধরুন আপনি শিক্ষা জীবন শেষ করেছেন, এখন পেশা হিসেবে আপনি কৃষিকেই বেছে নিয়েছেন। তবে কৃষিকাজে আপনার পূর্ব থেকে কোনো অভিজ্ঞতা না থাকার ফলে আপনি এই কাজে কোনো পারদর্শিতা নাই এবং কোনো প্রশিক্ষণ নাই। কিন্তু আপনাকে এই এত গাদা গাদা বীজ দেওয়া হয়েছে, এই বীজগুলো অঙ্কুরোদ্গম করে আপনাকে জমিতে চাষ করতে হবে। তাহলে আপনি কি করবেন? দর্শক, আমরা মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে বিভিন্ন প্রকার বীজ নিয়ে আপনাদের সাথে বিভিন্ন পরামর্শমূলক কথা বলবো। কোন বীজ কতদিনে কিভাবে অঙ্কুরোদ্গমন ঘটাতে হবে সে বিষয়ে আমাদের এই ধারাবাহিকের সাথে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ধারাবাহিক যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। কৃষি বিষয়ক বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে যাচ্ছে মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক অবস্থায় লাউ বীজ নিয়ে। তাহলে চলুন আজকে আমরা লাউ বীজ নিয়ে আপনাদের সাথে কথা বলি। লাউ লতানো উদ্ভিদ হিসেবে এর জনপ্রিয়তা অনেক। সবজি হিসেবে এটি সব জায়গায় ব্যবহার হয়। একদিকে লাউ খাওয়া হয়, অন্যদিকে লাউয়ের শাকও ব্যাপক জনপ্রিয়তা। তবে এটি চাষ খুব সহজ হওয়ার পরেও এর বীজ অঙ্কুরোদ্গমন নিয়ে অনেক সমস্যা হয়, বিশেষ করে যারা নতুন চাষি তাদের জন্য। লাউয়ের বীজ এর উপরে খোলস বেশ পুরু হতে বেশ কয়েকদিন এটি অঙ্কুরোদ্গমনের জন্য প্রয়োজন হয়। প্রথমত আপনাকে এই লাউয়ের বীজ সংগ্রহ করতে হবে। আপনি কোন জাতের লাউ সংগ্রহ করতে চাচ্ছেন বা তৈরি করতে চাচ্ছেন, তবে প্রয়োজনীয়তা বিবেচনা করে বাজারের চাহিদার দিকে লক্ষ্য দিলে আমরা এখন হাইব্রিড লাউই বেশি চাষ করে থাকি। বাজার থেকে বীজ সংগ্রহ করার পর আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 2 ঘন্টা রোদে রাখতে হবে। তবে এই রোদ হবে মৃদু। 2 ঘন্টা রোদে রাখার পর এই বীজ আবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর 15 মিনিট শোধন করতে হবে ম্যানকোজেব এবং মেটালেক্সিকম পাউডারের মাধ্যমে। শোধন শেষে এটির খোসা মোটা বিধায় একে 12 থেকে 16 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। 12 থেকে 16 ঘন্টা ভিজানোর পর পরবর্তী সময় পানি থেকে সংগ্রহ করে মোটা একটি পুরাতন কাপড়ে এই লাউ বীজ সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। লাউ বীজ পেঁচানো কাপড়টি অবশ্যই ভেজা থাকতে হবে। ভেজা এই কাপড়টি 35 ডিগ্রি তাপমাত্রার ভিতরে নিয়ে আসার চেষ্টা করতে হবে। সেখান থেকে 35 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা যদি আনতে পারেন তাহলে এটি দ্রুত অঙ্কুরোদ্গমন হবে। সেক্ষেত্রে আপনাকে খড় বা খড় জাতীয় কোনো পদার্থের ভিতরে এই কাপড়ে পেঁচানো লাউ বীজ নিয়ে যেতে হবে এবং সেখানে 2 দিন রাখতে হবে। 2 থেকে 3 দিন পর দেখবেন যে লাউ বীজ অঙ্কুরোদ্গমন হয়েছে। অঙ্কুরোদ্গমন হওয়ার পর সেই বীজ আপনাকে আলাদা পাত্রে, মাটি শোধন করা পাত্রে বপন করতে হবে। বপন করার পর নিবিড় পরিচর্যা রাখতে হবে। পরিচর্যার এক পর্যায়ে যখন বড় হবে তখন আপনি যেখানে চাষ করতে যাচ্ছেন সেই স্থানেই লাগাতে হবে। আজকের পর্বে আমরা আপনাদের লাউ বীজ নিয়ে কিভাবে তার অঙ্কুরোদ্গমন ঘটাতে হয় সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন।